আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ডাকসু নির্বাচনে বিএনপির ছাত্র দলের অনিয়ম এবং কারচুপি, নীরব দর্শকের ভূমিকায় প্রশাসন বললেন আব্দুল কাদির। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্রদল নানা অনিয়ম ও কারচুপি করছে এবং নির্বাচন কমিশন ইসি ও বিশ্ববিদ্যালয় প্রশাসন মূলত নীরব দর্শকের ভূমিকা পালন করছেন বলে অভিযোগ করেছে বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের ভিপি প্রার্থী আব্দুল কাদির। দুপুরে টিএসসিতে সাংবাদিকদের এই অভিযোগ করেছেন তিনি। এরপর জানাবো, ডাকসুতে ভোট দিতে ৫ তারিখের আগের কথা ভাবতে বললেন আব্দুল হান্নান মাসুদ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে নিজের ভোট দিতে ৫ তারিখের আগের কথা ভাবতে বললেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। আজ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এই কথা জানান তিনি। এদিকে আচরণবিধি ভঙ্গ করেছে ছাত্রদল, প্রশাসন নীরব বললেন SM Farhad. Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনে আচরণবিধি ভঙ্গ করছে বিএনপির ছাত্রদল, এতে প্রশাসন নীরবতা দেখাচ্ছে বলে অভিযোগ করছেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের জিএস পদপ্রার্থী SM Farhad Hossain. আজ সাংবাদিকদের কাছে তিনি এই অভিযোগ করেছেন। এবারে জানাবো, হুইল চেয়ারে কেন্দ্রে এলেন মেঘমল্লার বসু, দিলেন জীবনের প্রথম ভোট। ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা কেন্দ্রে নিজের ভোট দিয়েছেন প্রতিরোধ পর্ষদের সাধারণ সম্পাদক জিএস পদপ্রার্থী মেঘমল্লার বসু। আজ বেলা ১১টার দিকে তিনি হুইল চেয়ারে করে একজনের সহযোগিতায় ভোট কেন্দ্রে প্রবেশ করে ভোট দিয়েছেন। এ সময় সবার উদ্দেশ্য করে তিনি বলেন, প্লিজ সবাই ভোট দিতে আসুন, যাকে খুশি তাকে ভোট দিন, তবে ভোট দিতে আসুন। এবং সর্বশেষ জানাবো, ডাকসু নিয়ে ইলেকশনের ট্রেন চলতে শুরু করল, নির্বাচনী ট্রেনে উঠে গেল bangladesh, সবাইকে নির্বাচন মোবারক। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু হল সংসদ নির্বাচনের মধ্য দিয়ে bangladesh ইলেকশন ট্রেনে উঠে গেছে বলে জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী। এরপর চলে আসবে জাতীয় নির্বাচনের ট্রেন, সবাইকে নির্বাচন মোবারক জানিয়েছেন এই উপদেষ্টা। তিনি বলেছেন, আসুন সবাই মিলেমিশে ভোট দেই এবং নতুন bangladesh গড়ি। ডাকসু নির্বাচনে ছাত্রদলের অনিয়ম এবং কারচুপি নীরব দর্শকের ভূমিকায় প্রশাসন বললেন আব্দুল কাদির। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্রদল নানা অনিয়ম ও কারচুপি করছে, আর নির্বাচন কমিশন ইসি ও বিশ্ববিদ্যালয় প্রশাসন মূলত নীরব দর্শকের ভূমিকা পালন করছে বলে অভিযোগ করেছেন বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের ভিপি প্রার্থী আব্দুল কাদির। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর দুপুরের পর টিএসসিতে সাংবাদিকদের এই অভিযোগ করেন তিনি। তিনি আরও বলেন, এত ষড়যন্ত্রের পরেও শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে এসেছে, কিন্তু তাদের সঙ্গে তামাশা করা হচ্ছে। নির্বাচন কমিশন সবসময় একটি গোষ্ঠীর স্বার্থে কাজ করছে। তিনি অভিযোগ করেছেন, ভোটকেন্দ্রের ভেতরে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা সরাসরি ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করেছেন। তাদের দাবি, বিএনপি সমর্থিত প্রার্থী আবিদ কেন্দ্রের ভেতরে প্রবেশ করে ভোট প্রার্থনা করেছেন। এ বিষয়ে তিনি নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করলেও কোনো ব্যবস্থা নেয়নি নির্বাচন কমিশন। কাদের আরও বলেছেন, আমরা দেখেছি কেন্দ্রের ভেতরে ঢুকে প্রার্থীরা হাসাহাসি গালগল্প করছে, তারা শিক্ষার্থীদেরকে ভোট দিতে বাধ্য করাচ্ছে। তারপরও তাদের ব্যাপারে আমরা কথা বলতে চাইলে প্রশাসনের পক্ষ থেকে আমাদের কোনো সহায়তা করা হয়নি, বরং হস্তক্ষেপ করা হয়েছে। এইভাবে বিএনপির এই ধরনের নাশকতা ষড়যন্ত্র আমরা মেনে নিতে পারি না, কারণ তারা ভোট করতে এসেছে নাকি তাদের ক্ষমতা দেখাতে এসেছে সে বিষয়টি আমরা এখনও নিশ্চিত হতে পারিনি। ডাকসুতে ভোট দিতে ৫ তারিখের আগের কথা ভাবতে বললেন হান্নান মাসুদ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে যারা ভোট দিচ্ছেন তারা ৫ তারিখের আগের কথা স্মরণ করে তারপর ভোট দিবেন। যারা ক্ষমতায় আসলে কোনো ফ্যাসিবাদ আর এদেশে কায়েম হবে না, যারা ক্ষমতায় এলে শিক্ষার্থীদের উপর কোনোরূপ অত্যাচার করা হবে না, তাদের প্যানেলের প্রার্থীদেরকে ভোট দিতে তিনি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আপনারা দেখুন, ৫ তারিখের আগে যদি বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা আন্দোলন না করত এবং তারা যদি রাজপথে না নামতো, আজ আপনারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারতেন না। সুতরাং এই ভোট দেওয়ার ক্ষেত্রে বৈষম্য বিরোধী শিক্ষার্থীর যারা প্যানেল রয়েছে কিংবা যেসব প্রার্থীরা রয়েছে যারা ক্লিন ইমেজের, যাদের মধ্যে কোনো ধরনের ফ্যাসিবাদী কায়দা বিদ্যমান নয়, এসব রাজনৈতিক দলে আপনারা সরাসরি ভোট দেবেন। তা না হলে আগামীর Bangladesh বিনির্মাণ কখনো ভালো হবে না। আগামীর Bangladesh বিনির্মাণ করতে হলে অবশ্যই সবাইকে একটি ভালো প্যানেলকে ভোট দিতে হবে এবং এই নির্বাচনের মাধ্যমে একটি ভালো ভিপি পদপ্রার্থীকে আপনার বেছে নিতে হবে। আপনারা দেখেছেন ৫ তারিখের আগে কোনো নারীদের সম্মান ছিল না। বিশ্ববিদ্যালয়ে প্রতিনিয়ত ক্ষমতাধর যারা রয়েছেন তারা প্রতিনিয়ত হামলা হাঙ্গামা করে বেড়াতো, কিন্তু আপনারা দেখেছেন ৫ তারিখে শিক্ষার্থীদের আন্দোলনের কারণে সেই ছাত্রলীগ কর্তৃক যারা ছাত্রলীগেরই মিছিলে যেত তাদের ভোট দেওয়ার আগে আরেকবার ভাবুন, অতটা অপরিণামদর্শী হয়েন না। নোট, ডাক শুনে এটাই আমার প্রথম এবং শেষ পোস্ট। আচরণবিধি ভঙ্গ করেছে ছাত্রদল, প্রশাসন নীরব বললেন SM Farhad. Dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনে আচরণবিধি ভঙ্গ করেছে বিএনপির ছাত্রদল। এতে প্রশাসন নীরবতা দেখাচ্ছে বলে অভিযোগ করেছেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের জিএস পদপ্রার্থী SM Farhad Hossain. মঙ্গলবার ৯ সেপ্টেম্বর সকালে সাংবাদিকদের এই অভিযোগ করেছেন তিনি।
SM Farhad আরও বলেন, ভোটকেন্দ্রের ১০০ মিটারের ভিতরে প্রচারণা নিষেধ থাকলেও ছাত্রদল তা করেছে। প্রশাসনকে জানানো হলেও কোনো ব্যবস্থা নিচ্ছে না তারা। সব অভিযোগের বিষয়ে প্রশাসন নীরবতা দেখাচ্ছে। তিনি আরও বলেন, ভোটের পরিবেশ এখনও ভালো, পর্যবেক্ষণ করা হয়েছে। এ সময় সকল শিক্ষার্থীকে ভোট দেওয়ার জন্য তিনি কেন্দ্রে আসার আহ্বান জানান। এদিকে নিয়ম ভেঙে ঢাকা বিশ্ববিদ্যালয় শারীরিক শিক্ষা ও কেন্দ্রে স্থাপিত ভোট কেন্দ্রে ঢুকছে ছাত্রদল প্যানেলের সহসভাপতি ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান। মঙ্গলবার সকাল ৮:৩০টার দিকে শারীরিক শিক্ষা কেন্দ্রে স্থাপিত ভোট কেন্দ্রে জগন্নাথ হলের শিক্ষার্থীরা যে অংশে ভোট দিচ্ছেন সেখানে ঢোকেন আবিদুল ইসলাম খানের সময় তিনি অভিযোগ করেন, শিক্ষার্থীদের জন্য বিশ্ববিদ্যালয় কোনো কার্ড করেননি, সে কারণে তাকে মেয়েদের হলের ভোট কেন্দ্রে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। অন্যদিকে নির্বাচনে ছাত্রদল আচরণ বিধি লঙ্ঘন করেছে অভিযোগ করেছেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি পদপ্রার্থী আবু সাদিক কায়েম। সাদিক বলেছেন, সব প্রার্থী, ভোটার ও নির্বাচন কমিশনকে দায়িত্ব আচরণ করতে হবে। এখানে অনেক বহিরাগতরা প্রবেশের চেষ্টা করছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, সামগ্রিক নিরাপত্তার বিষয় আরও আপনারা বিবেচনা করবেন। হুইলচেয়ারে কেন্দ্রে এলেন মেঘমল্লার বসু, দিলেন জীবনের প্রথম ভোট। ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা কেন্দ্রে নিজের ভোট দিয়েছেন প্রতিরোধ পর্ষদের সাধারণ সম্পাদক জিএস পদপ্রার্থী মেঘমাল্যম বসু। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর বেলা ১১টার দিকে তিনি হুইলচেয়ারে করে কেন্দ্রে এসে ভোট দেন। একজনের সহযোগিতায় তিনি কেন্দ্রে প্রবেশ করেন। ভোট দেওয়া শেষে কেন্দ্রের সামনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মেঘমল্লার বসু। এটা তার জীবনের দেখা প্রথম ভোট জানিয়ে তিনি বলেন, জীবনে প্রথম ভোট দিতে পেরে অসাধারণ লাগছে। গত ডাকসু নির্বাচনে ৬ ঘন্টা দাঁড়িয়ে থেকেও লাইন জ্যামিংয়ের কারণে আমি ভোট দিতে পারিনি, আর এবার এসেই আমি ভোট দিতে পেরেছি। এই ভোট দিতে পারাটা জুলাই অভ্যুত্থানের বড় পাওয়া। এ সময় শিক্ষার্থীদেরকে ভোট কেন্দ্রে আসার অনুরোধ জানিয়ে মেঘমল্লার বসু আরও বলেন, যাকে খুশি তাকে ভোট দেন, কিন্তু ভোট দিতে আসেন প্লিজ। উল্লেখ্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৩৯,৭৭৫ জন ভোটার ডাকসুর ২৮টি পদে ৪৭১ জন প্রার্থীর মধ্য থেকে নতুন নেতৃত্বে নির্বাচিত করবেন। বিশ্ববিদ্যালয়ের ৮টি কেন্দ্রে মোট ৮১০টি বুথে ভোট গ্রহণ চলছে। সকাল থেকে প্রায় সব কেন্দ্রেই শিক্ষার্থীদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। ভোট দিতে আসা শিক্ষার্থীরা জানিয়েছেন, ভিড় এড়াতে এবং দ্রুত ভোট সম্পন্ন করতে তারা সকাল সকাল কেন্দ্রে এসেছেন। সকাল ৭টার দিকে প্রতিটি কেন্দ্রে ব্যালট বাক্স পৌঁছে দেওয়া হয় এবং সাংবাদিকদের ও পোলিং এজেন্টদের উপস্থিতিতে তা উন্মুক্ত করা হয়। এবার প্রথমবারের মতো হলের বাইরে ৮টি কেন্দ্রে অনুষ্ঠিত হবে ভোট। শান্তিপূর্ণ উৎসবমুখর ভোট গ্রহণ নিশ্চিতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে দাবি কর্তৃপক্ষের। সব কেন্দ্রের নিরাপত্তা পরিস্থিতি খুবই স্বাভাবিক এবং নির্বিঘ্ন করার কোনো আশঙ্কা নেই বলে জানিয়েছে প্রশাসন। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এবারের ভোট অত্যন্ত নিরপেক্ষ, সুষ্ঠু, সুন্দর ভোট হতে চলেছে। এই ভোটের মাধ্যমে সবাই যার যার প্রতিনিধি বাছাই করতে পারবে এবং এই নির্বাচনটা অত্যন্ত ফলপ্রসূ একটি নির্বাচন হতে চলেছে। এই নির্বাচনের মাধ্যমে নির্বাচনী ট্রেনের যাত্রা নতুন করে শুরু করল তারা।